তো হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আমি রিক, আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা স্টুডেন্ট আছো, মূলত যারা ইন্ট্রোভার্ট স্টুডেন্ট আছো, তারা নিজেদের এক্সপ্রেস করবে কী করে, নিজেদেরকে সবার সামনে প্রেজেন্ট করবে কী করে, নিজেদেরকে সবার সামনে প্রকাশ করবে কী করে। আজকের ভিডিওটা অনেক ইন্ট্রোভার্ট স্টুডেন্টদের কাছে অগ্নিবাণের মতো। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে তোমাদের এই নেচারটা থেকে তোমরা স্কুল লাইফে অনেক বেরোতে পারবে এবং নিজেকে একটু অন্যভাবে তৈরি করতে পারবে এবং সবাই তোমাকে আলাদাভাবে চেনার চেষ্টা করবে। তো এটাই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। তো আমরা যারা ইন্ট্রোভার্ট স্টুডেন্ট আছি, যারা স্কুল কলেজে প্রচণ্ড ইন্ট্রোভার্ট, যখন আমাদের প্রফেসররা বা আমাদের টিচাররা প্রশ্ন করে কোনো, তখন আমরা কি করি, বিশেষ করে আমরা ইন্ট্রোভার্ট যারা আছি তারা পিছন দিকে বসার চেষ্টা করি, একটু কোণ ঘেঁষে, একটু চুপচাপ, একটা কমফর্ট জোন খোঁজার চেষ্টা করি। সবাই উত্তর দিচ্ছে, আমরা মানে জাস্ট ফ্লোয়ে বয়ে চলে যাই আর কি, মানে কিছু ইন্টারাক্ট করতে চাই না প্রফেসরের সাথে, যদি না প্রফেসর বা টিচার তোমাকে জোরজবস্তি কোনো প্রশ্ন করে। হ্যাঁ শুনলাম, যদি বুঝলাম খুব ভালো, নোট করে নিলাম, কিন্তু বুঝলাম না যেটা সেটাও নোট করে নিলাম, স্যারকে প্রশ্ন করলাম না, বা সবাই হাসছে আমিও তার সাথে তাল মিলিয়ে হেসে নিলাম, সবাই চুপ করে আছে, সবাই এ করছে, আমিও তার সাথে এ করে নিলাম, ম্যাচ খাইয়ে কিছু না কিছু একটা অ্যাক্টিভিটি করে ফেললাম, এরকম একটা ব্যাপার। দেখো এটা তোমার একটা নেচার, বাট এই নেচারটা তোমাকে যদি প্রফিট না দেয়, নিজেকে যদি মানে সবার থেকে দূরে নিয়ে যায় বা মেনলি তোমার গোল থেকে যদি তোমাকে দূরে নিয়ে যায়, তাহলে তোমাকে কিন্তু নিজেকে পরিবর্তন করতে হবে। এটা একটা সিচুয়েশান আমি বললাম, এরকম ঘটে। এবার তোমার ধরো কোনো প্রশ্ন করার নেই, তুমি প্রশ্ন করনি, খুব ভালো, তুমি কি করবে, সেই প্রশ্নটা খাতায় লিখে নেবে। এইখানে এর পরে যে কথাটা বলবো এটা অনেকের কাছে অন্যরকম হতেও পারে, সবাই মানে শিক্ষামূলক দিক থেকে নেবে বা তুমি তোমার স্বার্থের দিক থেকে নেবে, আমি বলেই দিচ্ছি, শব্দটা আমি ইউজ করলাম, তোমার স্বার্থের দিক থেকে নেবে। স্যার একটা প্রশ্ন তোমায় করলো, তুমি সেই প্রশ্নটা নিয়ে জেনুইনলি খুব ইন্টারেস্টেড বা সেই প্রশ্নটার উত্তর তুমি জানো না, বা কোনো একটা টপিক স্যার পড়াচ্ছে সেই সম্পর্কে তুমি আরও ইন্টারেস্ট রাখছো, তুমি কি করবে, সেই প্রশ্নটা বা সেই টপিকটা খাতায় লিখে নেবে। সেই টপিকটা খাতায় লিখে নেওয়ার পর বাড়িতে এসে বা কোনো ফাঁকা সময় সেই টপিকটা থেকে তুমি কী কী বুঝতে পারছো আর কী কী বুঝতে পারছো না, কী কী প্রশ্ন আছে সেগুলো খাতায় নোট করবে। প্রচুর প্রশ্ন, প্রচুর, এটা কেন হয়, ওটা কেন হয়, ওটা বুঝতে পারছি না, ওটা বুঝতে পারছি না, জেনুইনলি প্রশ্ন, মানে স্যারকে ডিস্টার্ব করার জন্য এককে কেন এক বলা হয় বা দুইকে কেন দুই বলা হয়, এই রকম প্রশ্ন যেন করবে না, তাহলে স্যার কিন্তু অফেন্ডেড হবে। তুমি যখন সেই প্রশ্নগুলো লিখবে, তুমি যদি ভেবে থাকো যে সবার সামনে আমি এই প্রশ্নগুলো করতে পারবো না বা সবার সামনে আমি এই প্রশ্নগুলো করতে পারছি না, তুমি স্যারকে আলাদা স্টাফ রুমে বা টিচার্স রুমে গিয়ে জিজ্ঞেস করতে পারো, বা ক্লাসের মাঝে তুমি চুপ করে বসে আছো, প্রশ্নগুলো তোমার সামনে, স্যার যখন তোমায় পড়াবে বা তোমায় যখন কিছু বোঝাবে ওই টপিকটা সম্পর্কে, যখন জিজ্ঞেস করবে যে তোমার কিছু প্রবলেম আছে, তুমি এখানে কিন্তু তোমাকে নিজের কমফর্ট জোন থেকে বেরোতে হবে, তোমাকে কিন্তু প্রশ্নগুলো একের পর এক করতে হবে। হাত তুলে বলতে পারছিস হ্যাঁ না, হ্যাঁ আমার প্রশ্ন আছে, আমি সেগুলো আপনাকে বলবো, বলে খাতা দেখে দেখে খাতা দেখে দেখে সে প্রশ্নগুলো বলবে। একটা কথা মাথায় রাখবে, তোমার ওপর কারা হাসলো, তোমার প্রশ্নে কারা সম্মতি দিল, কারা সম্মতি দিল না, তাতে তোমার কিচ্ছু যায় আসে না। আসল খেলা শেষ মাঠে গিয়ে হবে, মানে ফাইনাল এক্সামে গিয়ে হবে। তোমার যদি সত্যি জেনুইনলি সেই বিষয়টা জানার প্রশ্ন থাকে বা জানার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু তুমি এই প্রশ্নগুলো করবে বা এই কাজটা করবে। তাকে তার ইনফরমেশানটা তা সে যতটা জানে, মানে তোমার টিচার বা শিক্ষক, তার থেকে কিন্তু নিংড়ে নিতে হবে তোমাকে, নিংড়ে। বুঝতে পারলে কি বলছি? মানে তোমার যেন সেই নলেজের খিদেটা থাকে, পুরো নিংড়ে নেবে যতক্ষণ না তোমার পেট ভর্তি হচ্ছে। জেনুইনলি বলছি, মানে তাকে ডিস্টার্ব করার জন্য নয়, কিন্তু তাতে যা হয় হোক তোমার তাতে কিচ্ছু যায় আসে না। এই কথাটা কিন্তু মাথায় রাখবে, তবেই কিন্তু তুমি নিজের এই ইন্ট্রোভার্টনেস বা এই যে নেচারটা থেকে বেরোতে পারবে। এবং এই ইন্ট্রোভার্টটা তুমি কখন হবে? যখন সবাই গসিপ করবে, যখন ভুলভাল কথা বলবে, যখন তুমি ভাববে পরিবেশটা নেগেটিভ, তখন তুমি ইন্ট্রোভার্ট থাকবে। লোকের কাছে এমন পরিচিতি তৈরি করবে, লোকে ভাববে এর ওপর কোনো এক্সপেকটেশানই নেই, মানে এ কিছুই করতে পারবে না, সেটা ভাবাই ভালো। কিন্তু তোমার এই যে নেচার, মানে এই ধরনের অ্যাক্টিভিটি তোমাকে কিন্তু ইন্টারনালি স্ট্রং করবে এবং সেই সাবজেক্টটা সম্পর্কে, সেই বিষয়টা সম্পর্কে তোমাকে কিন্তু তৈরি করবে। তোমাকে কিন্তু এই জিনিসটা করতে হবে। লোক হয়তো ভাববে ফালতু প্রশ্ন করছে, কোনো এর কোনো লজিকই নেই, এই প্রশ্নটা পরীক্ষায় আসবে না। সব প্রশ্ন পরীক্ষায় আসে না, সব প্রশ্ন পরীক্ষায় আসে না, কিন্তু সেই জিনিসটা জানাতেও একটা বিশাল ব্যাপার, মানে একটা আলাদা দিক পাওয়া যায়, কারণ সমস্ত বিষয়ের সাথেই সমস্ত বিষয়ের কানেকশান আছে। তো এই সবসময় ইন্ট্রোভার্ট থাকো, কিন্তু যেখানে তোমার দরকার সেখানটা কিন্তু হাসিল করে নিতে হবে। এই লজিক বা এই লটা তোমার লাইফে কিন্তু কাজে লাগাতে হবে সব সময়। আর একটা কথা বলি, যখন ইন্ট্রোভার্টদের আর একটা প্রশ্ন হয়, সবাই একটুখানি হেয় করে, হয় একটু ছোটো দেখ করে, মানে তুমি একটু বালা বলা গোছের, মানে তুমি একটুখানি কি বলবো নিজেকে মানিয়ে নিতে পারো না সমাজের সাথে, তুমি ম্যাচিওর নয়, তুমি ইম্যাচিওর, তুমি ফ্যাশনেবল নয়, তুমি ড্যাশিং নয়, তুমি হ্যান্ডসাম নয়, তুমি এই চুলের মাঝে সেতি করে একদম সুন্দর করে মানে একদম বালা বোলা ছেলের মতো যাও, কিন্তু ইন্ট্রোভার্ট, ঠিক আছে, চুপচাপ ঘরের কোণে বসে থাকো, তোমার কোনো অ্যাক্টিভিটি নেই, সেরকম একটা ব্যাপার। মানে অনেকে হই হুল্লোড়ে পার্টি থাকে, তো আমি সেরকম হই হুল্লোড়ে পার্টি নয়, কিন্তু আমি ইন্ট্রোভার্ট, মানে সকলের সাথে সহজে মিশতে পারে। এখানে কিন্তু একটা ক্যাচ আছে, মানে ক্যাচ মানে হচ্ছে এইখানে তোমাকে কিন্তু একটা স্টেপ নিতে হবে যে নিজেকে এমনভাবে তৈরি করবো লোকে আমার কাছে আসবে। কী করে? পড়াশোনা বাদেও ইন্ট্রোভার্টরা অনেক কিছু ভালো জিনিস করতে পারে, যেমন ছবি আঁকা, যেমন কবিতা লেখা, যেমন অনেকে ভালো শায়রি লিখতে পারে। এগুলো কিন্তু ইন্ট্রোভার্টদের একটা নেচার, মানে লেখালেখির কাজ বা হাতের কাজ, কিছু বানানো, এগুলো করতে পারে। এই জিনিসগুলো দিয়ে মানে এগুলোতে কী হয়, বেশি কথা বলতে হয় না লেখালেখির কাজ, সেইভাবে নিজেকে কিন্তু এক্সপ্রেস করার চেষ্টা করতে হবে। মানে সেই বিষয়গুলোয় তোমায় কিন্তু একটা এক্সট্রা এফর্ট দিয়ে নিজের ব্র্যান্ডিংটা করতে হবে যে আমি এই বিষয়টায় ভালো, মানে সেই কাজটা যখনই হবে মানে তোমার চেয়ে বেস্ট কেউ পারে না, এইটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, সেইভাবে নিজেকে তৈরি করতে হবে। তবে তুমি চুপ থাকলে তোমার মধ্যে যে সাইলেন্সটা থাকবে সেটা পজিটিভলি লোককে অ্যাট্রাক্ট করবে বা আকর্ষণ করবে যে এ কিছুই যা মানে বলে না আর কি, এর মধ্যে তাহলে কী এমন শক্তি আছে যে আমাদের সবাইকে টানছে, একে দেখে যতটা বোকা মনে হয় ততটা বোকা নয়, বুঝতে পারলে? মানে তোমার কিছুই যায় আসবে না, গোটা পৃথিবীতে যাই ঘটে না কেন তোমার কাজটা হওয়া নিয়ে কথা, মানে পজিটিভ ওয়ার্ক কিন্তু ভালো কাজ আর নিজেকে ইমপ্রুভ করার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য কারোর ক্ষতি করে দেবো বা কারোর উপর হিংসা করবো সেরকম কিন্তু নয়। কেউ যদি ভাবে যে তোমার থেকে হয়তো কোনো নোটস চাইছে বা তোমার থেকে কোনো কিছু হেল্প চাইছে, তুমি তাকে সম্পূর্ণ হেল্প করবে, কিন্তু নিজের ব্যক্তিগত স্ট্র্যাটেজি, সিক্রেট এগুলো কিন্তু বলবে না কাউকে। তোমার ব্যক্তিগত কিছু স্ট্র্যাটেজি তুমি বানাও, কারণ তুমি ইন্ট্রোভার্ট, তুমি সবসময়তেই মাথার মধ্যে কিছু না কিছু খেলাবে। যারা চুপচাপ থাকে তারা ব্রেনের মধ্যে অনেক কিছু খেলায়। তাদের স্কুলের বা কলেজের একটা প্রিয় বেঞ্চ থাকে যেখানে খোঁজটায় আমি চুপ করে বসবো, এরকম একটা ব্যাপার আছে। তাদের ফ্রেন্ড সার্কেলটা খুব ছোটো হয়, সমস্ত কিছু লক্ষ্য করবে, বহু রকম পৃথিবীতে প্রাণী আছে তাদেরকে লক্ষ্য করবে আর কি, বহু রকম মানুষ আছে তাদেরকে লক্ষ্য করবে, কিন্তু তাদের সেই অ্যাক্টিভিটিগুলো লক্ষ্য করবে। এবং ইন্ট্রোভার্টটা ভালো অবজারভার হয়, এবং জীবনে ভা সফল হতে গেলে বা ভালো হতে গেলে, বড় কিছু অ্যাচিভ করতে গেলে অবজারভেশনটা কিন্তু খুব দরকার। নিজেকে যদি ভালোভাবে অবজার্ভ করতে পারো এবং বাইরেটাকে যদি ভালোভাবে অবজার্ভ করতে পারো, নিজের মনের মধ্যে যে চাঞ্চল্যকর বিষয়গুলোকে যদি কন্ট্রোল করতে পারো, তাহলে জীবনে অনেক কিছু অ্যাচিভ কিন্তু করা যায়, ঠিক আছে? মানে বেশি কথা বলবো না, কিন্তু যখন যেটা বলবো লোকে শুনবে, এই হলো আমার ল থিওরি। একদম বেশি কথা বলবো না, চুপচাপ থাকবো, কেউ আমাকে চিনবে না, জানবে না, বুঝবে না, কিন্তু খিদে রাখবে আমার ওপর যে একে জানবো আমি, এ কী দিয়ে তৈরি বা এর ভেতরে কী আছে, এটা কিন্তু তোমায় বুঝতে হবে। মানে নিজের ব্র্যান্ডিংটা নিজে করতে হবে, নিজের যেটা দরকার আমি কিন্তু অধিকার মিটিয়ে নেবো, তুমি যাই করো না কেন, এবং আসল খেলায় বাজি মাত করে দিয়ে বেরিয়ে চলে যাবো, আমার কিচ্ছু দরকার নেই, আমি চুপচাপ থাকবো। মানে তোমার নেচারটাকে, তোমার ইন্ট্রোভার্টনেসটাকে লোকের মানে জানার চেষ্টা করো, লোকের একটা কিউরিসিটি থাকে অজানাকে, এবং সে যত সাইলেন্ট হয়, কেউ যদি সাইলেন্ট জিনিসকে মানুষের জানার বেশি খিদে থাকে যে এই জিনিসটা সাইলেন্ট বা এই জিনিসটা চুপচাপ, এ নিজেকে এক্সপ্রেস করে না, তার মানে এর মধ্যে কী আছে। সবাই যখন সবাইকে জেনে যায় তার মধ্যে রসটা নষ্ট হয়ে যায়, কিন্তু যার তোমার ভেতরে অনেক কিছু আছে সেটা লোকে জানার চেষ্টা করবে। এবং নিজের ব্র্যান্ডিংটা নিজেই করতে হবে, নিজের প্ল্যানিং কিন্তু নিজেই করতে হবে, নিজেকে কিন্তু এইভাবে তোমায় তৈরি করতে হবে। তিন নম্বর যেটা, বা তিন নম্বরই বলো চার নম্বরই বলো যাই বলো না কেন, নিজেকে কিছু জিনিস থেকে দূরে রাখ। যেমন প্রশংসা দেয়, যে আমি এইভাবে চলছি মানে লোকে আমার প্রশংসা করুক, এটা কিন্তু নয়। প্রশংসা, হিংসা, তোমাকে মানে কি বলবো, মানে তোমার ওপর তোমাকে হেয় করা, তাই না, এই বিষয়গুলো থেকে তোমায় কিন্তু অনেক দূরে থাক। কারণ তুমি যদি ভেবে ফেলো যে একবার যে আমাকে তো লোকে জানার চেষ্টা করছে, তোমার মধ্যে যদি একটা অহংকার মানে চোখ মুখের মধ্যে একটা ভাব এসে যায়, যারা এইভাবে চলতে চলতে একটা হ্যাবিট তৈরি করে ফেলে তাদের মধ্যে কিন্তু এই ভাবটা এসে যায়। তুমি যদি ভেবে ফেলো, তুমি যদি সেটা নিয়ে চলে আসো, তাহলে কিন্তু তোমার কিন্তু গ্রাফটা নিচের দিকে নেমে যাবে। এগুলো থেকে তোমায় দূরে থাকতে হবে, মানে তুমি টোটালি আলাদা, তুমি টোটালি এগুলো থেকে ডিটাচ, ঠিক আছে। এইগুলো হচ্ছে ইন্ট্রোভার্টদের জন্য আমি বলছি। চার নম্বর হচ্ছে তোমাকে মেন্টালি ভাবতে হবে, আমার মেন্টালি মানে আমি বলছি না কাউকে তুমি হেয় করবে বা কারোর উপর হিংসাত্মক মানসিকতা প্রকাশ করবে বা সবসময় সত্যি কথা বলে দেবে যে হ্যাঁ আমার কোনো লাইফে বন্ধুবান্ধব নেই, আমি একা পৃথিবীতে একা এসেছি একা যাব, এই ধরনের মানসিকতা কিন্তু কারোর ওপর পোষণ করবে না। মানে এগুলো ইন্ট্রোভার্টের হয় অনেক সময়, যে আমার কেউ নেই, আমার কোনো বন্ধুবান্ধব নেই, কোনো ক্লাসমেট নেই, আমি একাই জিতবো, এরকম একটা ব্যাপার। এই জিনিসগুলো কিন্তু নিজের মনের মধ্যে নিয়ে আসবে না, কিন্তু মানে বাইরে প্রকাশ করবে না, সরি মনের মধ্যে নিয়ে আসবে না, এগুলো কিন্তু বাইরে প্রকাশ করবে না, বা এই ধরনের যে লাইনগুলো সেগুলো কিন্তু নিজেকে বেশি বলবে না বা বাইরে বেশি প্রকাশ করবে না। এগুলো কী হবে, এগুলো একটা নিজের মধ্যে ক্রোধের সৃষ্টি করবে বা এগুলো নিজের মনের মধ্যে একটা মানে ডিপ্রেশন নিয়ে আসবে। তুমি একটা জিনিস জানবে, তুমি একা আছো, সেটা সবাই জানে, এটা সত্যি। এবং এই একা থেকে আমার একজনই বন্ধুবান্ধব আছে, সেটা হলো তোমার স্বয়ং ইষ্ট দেবতা, তোমার মা বাবা বা দাদা যদি কেউ থাকে, ঠিক আছে, ঠিক আছে। সবচেয়ে বেস্ট তোমার ইষ্ট দেবতা, মানে তুমি কোনো না কোনো একটা ভগবানকে ডাকো বা ভালোবাসো, সেই হচ্ছে আমার পরম বন্ধু, সে আমাকে সব সময় রক্ষা করবে। এবং তুমি চাইবে এবং তুমি নিজেকে বলবে যে আমি যেন সৎ পথে থাকতে পারি বা সততার সাথে যে কাজটা করছি সেটাতে যেন স্ট্রেটভাবে চলতে পারি, যতই বাধা বিঘ্ন আসুক না কেন তুমি তার হাতটা ধরে থাকবে। এবং নিজের কর্তব্যটা, নিজের যে কাজটা, সেটা স্কুলের পড়া হোক, কলেজের পড়া হোক, যে কাজগুলো করছো সেগুলো কিন্তু সঠিকভাবে পালন করে চলতে হবে, আর তাকে মনে স্মরণ করে রেখে চলতে হবে। এই যে শেষ পয়েন্টটা, এই পয়েন্টটা কতটা কার্যকরী হবে বলে তোমরা ভাবছো আমি জানি না, তবে এগুলো কিন্তু কাজ করে, প্রচণ্ড কাজ করে। কিন্তু মন থেকে এটা বিশ্বাস করতে হবে, বিশ্বাসের একটা বিশাল ক্ষমতা আছে, এই বিশ্বাসটা কিন্তু তোমায় করতেই হবে, তবে তুমি কিছু করতে পারবে। এই যে চারটে পয়েন্ট আমি ইন্ট্রোভার্ট স্টুডেন্টদের কথা ভেবে বললাম, এই চারটে পয়েন্টই তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। এগুলো তোমায় কিন্তু নিজেকে এক্সপ্রেস করতে, নিজেকে পলিশ করতে, নিজেকে আলাদাভাবে তৈরি করতে খুব সাহায্য করবে। এগুলো হচ্ছে একটা অন্য দিক নিজেকে তৈরি করা, অন্য রাস্তা নিজেকে তৈরি করা। তাই সুযোগ যেখানে আছে, ভগবান যদি তোমায় ইন্ট্রোভার্ট তৈরি করে, তুমি যদি এরকম ভেবে থাকো বা আমি ইন্ট্রোভার্ট এরম যদি তুমি নিজেকে ভাবো, তাহলে কিন্তু এইটাই হলো তোমার কাছে বেস্ট অপরচুনিটি যে নিজেকে আলাদাভাবে তৈরি করবো, আমি নিজেকে পরিবর্তন করব, মানে ইন্ট্রোভার্ট থেকেই সেটাকে পজিটিভলি কাজে লাগাবো। তো অনেক কিছুই বলে ফেললাম আজকের ভিডিওটা। ভিডিওটা যদি শেষ পর্যন্ত শোনো তাহলে সমস্ত কিছুই জানতে পারবে। আমার ভিডিওগুলো আসলে শোনার জন্যে অনেক ধৈর্যের দরকার হয় এবং এগুলো ভালো করে শুনলে তবে তুমি এই জিনিসটা উপলব্ধি করতে পারবে বা অনুভব করতে পারবে, সিচুয়েশানগুলো কল্পনা করতে পারবে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য বন্দে মাতরম। সকলে খুব ভালো থেকো, মনের ভেতর থেকে সুস্থ থেকো। টাটা সবাইকে।